রোমিও নামে একটি ছেলে, দাদা বৌদি বাবা এই নিয়ে তার সংসার ছিল। তারও অনেকটাই বয়স হয়েছিল, দাদা বৌদিরও কোনো সন্তান ছিল না। তাই দাদা বৌদি তাকে সন্তানের মতোই দেখতো, সেটা ভাবতো বাবা আর রোমিও। কিন্তু তারা যে কিসের জন্য রোমিওকে এত ভালোবাসে সেটা তো বুঝতে পারবে রোমিও সবার শেষে। সেই গল্পটাই তোমাদের সঙ্গে আমি আজকে করব। তা বাবা বয়স্ক ছিল, মা ছিল না, আর ওই জন্য দাদা বৌদি যেরকমভাবে চলতে বলতো রোমিও ঠিক সেরকমভাবে চলতো। তাদের ব্যবসা ছিল, মানে বাবার ব্যবসাটা সেটা বড়দা দেখতো, আর বড়দা যেরকমভাবে ছোটো ভাইকে অর্ডার করতো, ছোটো ভাইকে যেরকমভাবে বলতো কাজ করতে, সেরকমভাবে ছোটো ভাই তার ব্যবসা দেখাশোনা, সংসারের কাজ, বাজার হাট করা, সমস্ত কাজ ছোটো ভাইকে দিয়ে করাতো। এবার ছোটো ভাই ভাবতো আমার তো মা বাবা, বাবা তো থাকলেও না থাকার মতোই, আর মাও চলে গেছে, দাদা বৌদি আমার তো বাবা মার মতোই, দাদা বৌদি নিশ্চয়ই আমার ভালো চাই, সেই জন্য যা বলে তাই করে। তা এরকম চলতে চলতে হঠাৎ একদিনকে বাবা আর পৃথিবীতে রইলো না, বাবাও চলে গেল। তখন পুরো নির্ভরশীল হয়ে রইলো তার দাদা বৌদির ওপরে। এবার বৌদি আর দাদা যে কিসের জন্য রোমিওকে এত ভালোবাসতো বা এত কাজ করাতো, সারাদিন সে বিশ্রাম পেত না, হয় ব্যবসা না হলে তার ঘরের কাজ, কিছু না কিছু তাকে দিয়ে সব সময় করাতো। তাই রোমিওর মনটা এত সাদাসিধা ছিল সে বুঝতে পারতো না। তারপরে কিছুদিন যাওয়ার পরে দাদা বৌদি তাকে বিয়ে দিল। তা বিয়ে দিল একটা সাধারণ ঘরের একটি মেয়ের সঙ্গে বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে সেই মেয়েটি যেহেতু সাধারণ ঘরের হলে কি হবে, সে যেহেতু শিক্ষিত ছিল সে সবই বুঝতো। এবার বৌদির সঙ্গে, মানে রোমিওর বৌদির সঙ্গে তার বউয়ের খুব একটা বনিবনা হতো না, কারণ রোমিওর বউ সীতা সে বুঝতে পারতো সবই যে দাদা বৌদি সম্পত্তির জন্য তাদেরকে দিয়ে এত পরিশ্রম করাচ্ছে, বা রোমিওকে দিয়ে অত পরিশ্রম করায়, সারাদিন সে ভাত খাওয়ারও সময় পায় না, তার বউ হয়েছে তার তো কষ্ট হবেই। তখন সে সব কিছুর প্রতিবাদ করতো বৌদির সঙ্গে যে তুমি কেন এত কাজ আমার বরকে দিয়ে করাও। তার বাবদ যদি রোমিও বা সীতা কোনো একটা দশ টাকারও কিছু কেনে বা তাদের দরকার হয়, সেটা বৌদির কাছে টাকাটা চেয়ে তারপরে তাদেরকে কাজটা করতে হয়। এবার বউ সেটা পছন্দ করতো না, সীতা সেটা পছন্দ করতো না। রোমিওকে বলতো যে তুমি কেন এরকম করো, এখানে যে সম্পত্তি আছে সেই সম্পত্তির অধিকার তো তোমারও আছে, বাবার বাবার ব্যবসা, তার মানে তোমারও ব্যবসা অর্ধেকটা আছে, কেন তুমি বাবার থেকে নাও না? তখন রোমিও বউয়ের ওপর রাগ করে বউকে বাড়ি থেকে ইয়ে করে তাড়িয়ে দেবে, কেননা দাদা বৌদি তাকে সেরকমভাবে উস্কানি দিয়েছিল রোমিওকে যে তোমার বউ তোমার সমকক্ষ নয়, তুমি বউকে ছেড়ে দাও, না হলে আমাদেরকে হারাবে তুমি, তা তুমি তোমার মতো থাকবে। তাই রোমিও করেছিল কি, দাদা বৌদির কথা শুনে তার বউকে ছেড়ে দিয়েছিল, বউও চলে গেছিলো। তা হঠাৎ একদিন বাজারে গিয়ে দুজনে, ও বাজারে এসছে আর রোমিও বাজারে গেছে বাজার করতে। এবার রোমিও যেহেতু বাইক নিয়ে গেছে, ওর জন্য হেলমেটটা তার সাথেই ছিল। হেলমেটটা দিয়ে সে মুখটা ঢেকে দিয়েছিল যাতে সীতা তাকে চিনতে না পারে। কিন্তু স্বামী তো, স্বামীর সঙ্গে এত বছর সংসার করার পরেও সে কিন্তু তার স্বামীকে চিনে ফেলেছিল, কিন্তু পরিচয় দেয়নি। সে রোদে খুব গরমে কষ্ট পাচ্ছিল দেখে রোমিও বলেছিল, আপনার বাড়ি কোথায়? তার তাদের মধ্যে আলাপ হয় বাজারের মধ্যে, তো দুজন কথা বলে সেদিনের মতো চলে যায়। এরকম দুজনই দুজনকে দেখার আশায় প্রত্যেক দিন ওই একই টাইমে বাজার যেত, যে যদিও তার সঙ্গে দেখা হয়। এবার রোমিও অনেক দিন বউ চলে আসার পরে তখনও বুঝতে পেরেছিল যে দাদা বৌদি তাকে কাজের লোকের মতো পরিশ্রম করায়, কিন্তু তার বাবদ দাদা বৌদি তাকে কিছুই দেয় না। এমনকি সম্পত্তি সম্পত্তি সব দাদা বৌদি তার না তাদের নামে লিখে নিয়েছিল, শুধু বাড়িটা সে তাদের নামে লিখতে পারেনি। তখন রোমিও বুঝতে পেরেছিল আস্তে আস্তে যে তার সংসার ভাঙার পেছনে তার দাদা বৌদি একমাত্র আছে। তখন সে তার বউকে একদিন পরিচয় দিল যে আমি এরকম রোমিও, আমি বুঝতে পেরেছি যে আমার দাদা বৌদির জন্য তোমাকে বাড়ি ছাড়তে হয়েছে, তুমি চলো প্লিজ, না হলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। তাদের একটি ছেলেও হয়েছিল, সেই ছেলেকে নিয়ে তার বউ কিছুতে যেতে চায়নি, কিন্তু সীতার মা রোমিওর ওয়াইফ তখন বলল যে ওয়াইফকে বলল তার মা যে যা তুই যা, ভুল তো মানুষেরই হয়, যাও সংসার করো। তখন রোমিও দাদা বৌদির কাছে গিয়ে বলল, আমি সীতাকে নিয়ে এসেছি এবং ওর সঙ্গে সংসার করব, সম্পত্তি যা আছে বাবার সম্পত্তি তুমি দুই ভাগ করো এবং আমি সম্পত্তির অর্ধেকটা চাই, সেই সম্পত্তি নেব এবং আমি তোমাদের সঙ্গে আর থাকবো না। তোমরা যে এতদিন সম্পত্তির জন্য আমার সঙ্গে সম্পর্ক এরকম করেছো, তো সেটা আমি এখন বুঝতে পেরেছি। আমি এতদিন বোকা ছিলাম, তাই তোমাদের কথাগুলো বুঝতে পারিনি, ভালোবাসাটা ভেবেছিলাম, কিন্তু ভালোবাসার বদলে তোমরা যে আমার সঙ্গে এরকম স্বার্থপরতা করবে, এরকম আমাকে ঠকাবে আমি ভাবতে পারিনি, আমার জীবনটা নষ্ট করবে সেটাও ভাবতে পারিনি। তাই আজকে থেকে আমি সীতা আমার ছেলেকে নিয়ে আলাদা থাকবো, তোমরা তোমাদের মতো থাকো, কিন্তু সম্পত্তি আমাদের আলাদা করে দিতে।